আমি মূলত সেই নারীকে ভালোবাসি, অপেক্ষায় থাকতে থাকতে যে নারী অনেকটা দূরে চলে যাবে। চলে যায়নি এখনো, তবুও জানি তার হৃদয়ে জমে আছে চুপচাপ বিদায়ের সম্ভাবনা। সে আজও হাসে, কথা বলে, তবু চোখে এক আশ্চর্য নীরবতা, যেন কিছু বলতে চায় যা বলা মানেই ভেঙে পড়া। আমি প্রতিদিন তাকে ভালোবাসি, জানতেও দিই না। এই ভালোবাসার ভেতর অদৃশ্য এক ভয়ের ঢেউ চলে। সে যাবে, হয়তো খুব শীঘ্রই, হয়তো খুব ধীরে, একদিন আর ফিরে তাকাবে না। আর আমি আমি থেকে যাব ঠিক সেইখানে যেখানে অপেক্ষা শুরু হয়েছিল।